একই বাথরুমে high commode, low commode, geyser সহ কর্নার বেসিন যদি বসানো থাকে আর বাথরুমটা যদি হয় সিঁড়ির নিচে, তাহলে কেমন হয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটি নতুন বাথরুম ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা যারা নতুন বাথরুম তৈরি করতে চাচ্ছেন সিঁড়ির নিচে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিঁড়ির নিচে বাথরুমে একই সাথে যদি সকল ফ্যাসিলিটি পাওয়া যায় তাহলে আসলেই ভালো হয়। সিঁড়ির রুমের আয়তন কেমন হলে সেই বাথরুমটা একই সাথে সকল ফ্যাসিলিটি পাওয়া যাবে, তো আজকে সেরকম একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো চলুন প্রথমে সর্বপ্রথম আপনাদেরকে সিঁড়ির রুমের আয়তনটা কেমন হবে সেটা একটু দেখাই। সিঁড়ির রুমের দৈর্ঘ্য আছে আঠারো ফুট এবং এর প্রস্থ আছে ছয় ফিট দশ ইঞ্চি। এর দরজার সাইডের গ্যাপ আছে তিন ফিট পাঁচ ইঞ্চি। বাথরুমের সামনে একটি দুর্দান্ত মানের বেসিং আছে, একটি আয়না লাগানো আছে, একটি টাওয়ারেল আছে। আর দরজাটা দেখলে মনে হবে অনেকটা কাঠের দরজার মতো। আর এফ এল কোম্পানির দুর্দান্ত মানের একটা দরজা। আপনারা বাজারে খোঁজ করলে এই সমস্ত দরজাগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর ভিতরে পেয়ে যাবেন। তো এখন প্রথমে আপনাদের বাথরুমের আয়তনটা দেখাই। বাথরুমের দৈর্ঘ্য আছে ছয় ফিট দশ ইঞ্চি, প্রস্থ আছে চার ফিট দশ ইঞ্চি এবং প্যানবাটে যে চেম্বার করা হয়েছে সেটা আছে চৌত্রিশ ইঞ্চি, চেম্বারের উচ্চতা আছে পাঁচ ইঞ্চি। গোসলের যে জায়গা এর প্রস্থ আছে তিন ফিট আট ইঞ্চি। গোসলের জায়গা থেকে বাথরুমের যে উচ্চতা এটা আছে ছয় ফিট ছয় ইঞ্চি। প্যানের উপর থেকে বাথরুমের উচ্চতা আছে ছয় ফিট এক ইঞ্চি। প্যানের প্যানবাটির আয়তন আছে একুশ বাই ষোলো ইঞ্চি। প্যানের সামনের থেকে যে জায়গা আছে সেটা চার ইঞ্চি। ওয়ালের সাইড থেকে প্যানের জায়গা আছে রাখা আছে সাড়ে সাত ইঞ্চি। প্যানবাটির পিছনের থেকে সাড়ে চার ইঞ্চি এবং প্যান আর কমোটের মাঝে যে জায়গা আছে এক ফিট। ওয়াল থেকে কমোটের সাইডের নিচের সাইডের দূরত্ব আছে এক ফিট। দুর্দান্ত মানের কর্নার বেসিন আছে। মূলত ভালো লাগছে এই কর্নার বেসিনটার জন্য বাথরুমের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। তো কর্নার বেসিনটা শুধু ক্ল্যামের মাধ্যমে লাগানো, যেহেতু এর কোনো স্ট্যান্ড নাই। এর কর্নার বেসিংয়ের উচ্চতা রাখা হয়েছে তিন ফিটে। বেসিনের আয়তনটা একটু বলি, বেসিনটা এক ফিট বাই এক ফিট স্কোয়ার একটা বেসিং। বাথরুমে যে বালতির ট্যাপগুলো ব্যবহার করা হয়, মেঝের থেকে ট্যাপের উচ্চতা আমরা সবসময় রাখি তিরিশ ইঞ্চিতে। এর উপরে দিলে কিন্তু অতিরিক্ত উঁচু হয়ে যায়, কারণ একটা বড় বালতি দিলেও তিরিশ ইঞ্চিতে এনাফ, তারপরেও অনেকটা জায়গা থাকে। আপনারা যারা বাথরুম করবেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে অতিরিক্ত যেন উপরে উঠে না যায়, আবার অতিরিক্ত যেন নিচে না লেবে যায়। স্টপককের উচ্চতা আছে, মেঝের থেকে উচ্চতা আছে চল্লিশ ইঞ্চি। পাশাপাশি দুইটা স্টপকক আছে, কারণ গেজারের লাইন আছে, একটা গরম পানির একটা ঠান্ডা পানির, আর পাশে আছে একটা হ্যান্ড শাওয়ারের লাইন। এই হ্যান্ড শাওয়ারের লাইন অনেক plumber বাইরে দেখি যে নিচে যে বালতির ট্যাপ দেওয়া হয়, ট্যাপের পয়েন্ট ওই পয়েন্টে রেখে দেয়, সেক্ষেত্রে শাওয়ার ব্যবহার করতে অনেকটা অসুবিধা হয়, কারণ যে শাওয়ারের লিক পাইপ থাকে ওটা অনেক সময় উঁচু করে ব্যবহার করতে সমস্যা হয়। তাই আমরা এটা স্টপককের সমান উচ্চতায় দেই এবং দেখতেও একটা সৌন্দর্য আছে। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এই সাইডে একটা টাওয়ার অয়েল আছে, আয়তন আছে দুই ফুট লম্বা। এই বাথরুমে একটা ছয় ইঞ্চি অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে, বড়সড় একটা ভেন্টিলেশন আছে, পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি এর আয়তন। জায়গায় যে কমোট লাগানো হয়েছে, বসানো হয়েছে, এই কমোটের দৈর্ঘ্য আছে ছাব্বিশ ইঞ্চি এবং প্রস্থ আছে চোদ্দ ইঞ্চি। আর ওয়াল থেকে উপরের সাইডে এর দূরত্ব আছে নয় ইঞ্চি, আর কমোটের উচ্চতা আছে সতেরো ইঞ্চি। প্যানের বদনার যে ট্যাবের দূরত্ব রাখা হয়েছে একত্রিশ ইঞ্চিতে পিছন থেকে, এটা কিন্তু চেম্বারের উপরেই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই বদনার ট্যাবের লাইনটা অনেকে চেম্বার ছেড়ে বাইরে দেয় এবং যার কারণে অনেক সময় চেম্বারের বাইরে থাকার কারণে বদনাটা বাইরে পড়ে যায়। আর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, চেম্বার করার সময় আর এই বদনার ট্যাবের লাইনগুলো করার সময় অবশ্যই এর মেজারমেন্টটা ঠিক রাখতে হবে, তাহলে বদনাটা বাইরে চলে যাবে। আর উচ্চতাটাও ঠিক রাখতে হবে। এটা সর্বোচ্চ এক ফিট দেওয়া যায়, তার উপরে বেশি দিলে আবার অনেক সময় পানিটা ছড়ায় গায়ে লাগে। আর বেশি নিচু নিচুতে দিলেও সমস্যা আছে, যদি বাটির মেঝেতে চার ইঞ্চি উচ্চতায় রাখে সেক্ষেত্রে আবার বদনাটা ঢোকে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, বাথরুমটা যেহেতু সিঁড়ির নিচে, সিঁড়ির টেবিলের দৈর্ঘ্যটা একটু দেখায়। সিঁড়ির টেবিলের দৈর্ঘ্য আছে ছয় ফিট দশ ইঞ্চি আর প্রস্থ আছে উপরের সাইড থেকে চার ফিট পাঁচ ইঞ্চি। বাথরুমের ভিতরে সিঁড়ির একটা ধাপের ছোট্ট কর্নার বিট আছে, সেটা পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি একটি বিট আছে। এতে কোনো সমস্যা হবে না, কারণ এই বিটের পাশে আমরা কমোড ব্যবহার করছি। এটা পিছনের সাইডে, বাইরের সামনের সাইডে না, কমোডে বসলেও এটা মাথায় লাগবে না। গেজার আমরা বাথরুমের ছাদের উপরে, অর্থাৎ সিঁড়ির সিলিকোটার ছাদের উপরে ওয়ালে রাখছি, যাতে উপরে যেহেতু সিলিকোটার ছাদ ঢালাই দেওয়া আছে, উপরে বড় স্পেস আছে তার কারণে, এবং গেজারতে যে গরম পানিটা যাবে সেটা পানিটা ভালো স্পিড প্রেশার পাওয়া যাবে। কর্নার বেসিনগুলোর রেট সম্পর্কে বলি, এটা আপনারা বাজারে স্থান ভেদে তিন হাজার থেকে চার হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। সিঁড়ির রুমে যে স্পেসটা আছে উপরে একটা আমরা এলইডি রাউন্ড প্যানেল লাইট দিছি, যার কারণে খুব সুন্দর লাগতেছে। আর এই বাথরুমে কিন্তু আরেকটা এক্সট্রা লাইন করা হয়েছে, যেটা সোলারের ডাইরেক্ট লাইন করা হয়েছে সোলার প্যানেলের। সোলারের লাইনটা বাসায় বর্তমানে বাসায় রাখা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় ঝড় বৃষ্টির কারণে অনেকদিন বিদ্যুৎ আসে না, তখন কিন্তু বাসায় অন্ধকারে থাকতে হয়। তার ব্যাকআপ হিসেবে সোলার থাকা আসলেই ভালো। আর এবং সোলার ব্যবহার করলে বিদ্যুৎ সাশ্রয়টাও ভালো হবে আপনাদের। তো এই ছিল ভিডিও। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। যারা নতুন বাথরুম তৈরি করবেন অবশ্যই বাথরুমের আয়তনটা একটু ভালো বড়সড় রাখার চেষ্টা করবেন। তো সকল সকলের প্রতি শুভকামনা রইল, সকলকে ধন্যবাদ।